কারো না কারো রেফারেন্সে আমার এখানে আসে, আমার শোরুমে। আপনারা জানেন, আমি আগে বলি যে আমার প্রোডাক্ট একজন যদি ক্রয় করে, সে তার পরিবার পরিজন আত্মীয় স্বজন যে যেখানে আছেন তাকে আমার এখানে শোরুমে নিয়ে আসে। আমি এমনইভাবে ওনাকে পেয়েছি আজকে। উনি বাইরে দেখেন, কোন আপনার পরিচয়টা একটু দেন।
আমি মনির, ফুলবাড়িয়া থেকে আসছি, ব্রাহ্মণবাড়িয়া ফুলবাড়িয়া থেকে।
আপনি কোন দেশে থাকতেন?
কাতার থাকি।
কাতার থাকেন। তো আপনাকে কে বলেছে আমার এই শোরুমটা আসার জন্য? একটু শ্বশুরে পাঠিয়েছে না?
আমার শ্বশুর।
মানে শ্বশুর তার মেয়ের জন্য ব্যাপার করেছে আমার এখানে। তো আমার এখানে যারা আসেন, উনি এসেছেন হচ্ছে এই ডিপ ফ্রিজটা ক্রয় করতে। এই ডিপ ফ্রিজ দুশো এগারো লিটারের মডেলের যেটা, এই ডিপ ফ্রিজটা নতুন এসেছে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে। ঈদুল আজহা উপলক্ষে যে যে ডিসকাউন্ট, যে যে ছাড়গুলো আছে, আমি কিন্তু সবগুলোই দিয়েছি। আপনি কি পেয়েছেন ছাড়, ডিসকাউন্ট পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, পাইছি পাইছি।
ডিসকাউন্ট পাইছেন। আর কি কি পাইছেন? স্ক্র্যাচ কার্ড পাইছেন, বসায় একটু পরিষ্কার পাইছেন।
জি, পাইছি, হ্যাঁ।
তারপরে আরেকটা কি আছে, ইস্তাম্বুল যাওয়ার তিন রাত দুই দিনের ইস্তাম্বুল যাওয়ার একটা অপরচুনিটি।
একটা ইয়া, হ্যাঁ,
যদি আপনার ভাগ্য ভালো থাকে হয়তো ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারবেন। সিঙ্গার বাংলাদেশে এই অফারটুকু দিচ্ছে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে। আর ভাই, আপনার কাছে কেমন লাগলো সিঙ্গারের প্রোডাক্ট কেন আপনি ক্রয় করলেন সেটা একটু বলেন।
ব্র্যান্ডের জিনিস, এটার জন্য যে এটা
ব্র্যান্ডের জিনিস আপনার দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর সিঙ্গারের তো ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া আছে আলহামদুলিল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে টেনশন করার কিছু নেই। আমাদের সার্ভিস আপনার হোম ডেলিভারি, আপনার বাসায় যাবে আমাদের কোম্পানির লোকজন। কোনো ডিস্টার্ব হলে শুধুমাত্র একটা কল করবেন, আপনার বাসায় যাবে। আশা করি না ডিস্টার্ব হবে। সিঙ্গারের প্রোডাক্ট যারা নেয় তারা ভুলেই যা কোন দোকান থেকে নিছে। অর্থাৎ সিঙ্গারের প্রোডাক্ট ক্রয় করতে চাইলে আপনি শরীফ ইলেকট্রনিক্স পরিচালিত কালাসিপাড়া সিঙ্গারের শোরুমে চলে আসবেন, আপনাদের জন্য নিমন্ত্রণ রইল। ভাই আপনি কি বলবেন একটু বলেন।
সবাই আসবেন এখান থেকে কেনার জন্য। ওকে,
তো ধন্যবাদ আপনাকে, আপনার জন্য ভালো লাগলো। হ্যাঁ ভাই, আপনাকে তো আমার কমিটমেন্ট ছিল একটা গিফট উপহার দেওয়া আপনাকে আমার শোরুমের পক্ষ থেকে। এটা হচ্ছে শরীফ ইলেকট্রনিক্স পরিচালিত সিঙ্গারের শোরুম উপলক্ষে ভাইকে একটা গিফট। ভাইয়া কফি খাবে এবং আমার শোরুমটার কথা মনে পড়বে, এটা দেখলে আপনার মনে পড়বে।
thank you, thank you,
আর এখানে আমার নাম্বার টাম্বার আছে, আমাকে জ্বালানোর জন্য যথেষ্ট ব্যবস্থা আছে। কোনো কারণে ডিস্টার্ব হলে আমার বট করে ফোন দিতে পারবেন। আপনার বাসায় থাকলে আপনি সবসময় মনে রাখবেন আমাকে। তো thank you ভাইজান, আশা করি আপনি ভালো থাকবেন।
thank you, okay, thank you. আপনারা thank you gift দেওয়ার জন্য।
Thank you, thank you.